প্রকাশিত হয়েছে দেশের সরকারি বেসরকারি মেডিকেল কলেজসমূহে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের এমবিবিএস কোর্সের ভর্তির বিজ্ঞপ্তি। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিতে থাকা সকল তথ্যগুলো শেয়ার করব, যেমন ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জিপিএ যোগ্যতা, আবেদন ফিস, আসন, ভর্তি পরীক্ষার তারিখ, সিলেবাস, নম্বর বন্টন সহ আরও যে বিস্তারিত তথ্যগুলো রয়েছে। সো সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আরেকটা রিকোয়েস্ট থাকবে, সকল পাবলিক ইউনিভার্সিটির ভর্তি সংক্রান্ত আপডেটগুলো পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো শুরু করা যাক। শুরুতেই জেনে নেব আবেদন করার ন্যূনতম যোগ্যতা। শুধুমাত্র বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরাই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এইচএসসিতে অবশ্যই জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান ও রসায়ন বিষয় থাকতেই হবে। আর প্রশাসনের যোগ্যতা যদি বলি, এসএসসিতে যারা দু হাজার একুশ অথবা দু হাজার বাইশ সালে উত্তীর্ণ হয়েছে আর এইচএসসি পরীক্ষায় যারা দু হাজার তেইশ অথবা দু হাজার চব্বিশ সালে উত্তীর্ণ হয়েছে তারাই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এছাড়াও আরেকটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান, এইচএসসি পরীক্ষার পূর্ববর্তী তিন বছরের মধ্যে তোমার এসএসসি পাস থাকতে হবে। তার মানে সেকেন্ড টাইমাররা তোমরা তো ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারছো, এর সাথে যারা ইমপ্রুভমেন্ট পরীক্ষার্থী তোমরাও ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাচ্ছ। আর জিপিএ যোগ্যতা যদি বলি তাহলে সাধারণ যারা শিক্ষার্থী তোমাদের জন্য এসএসসি ও এইচএসসি দুইটা মিলিয়ে নয় দশমিক জিরো জিরো, আর পার্বত্য জেলার যারা শিক্ষার্থী তোমাদের জন্য এসএসসি ও এইচএসসি দুইটা মিলিয়ে আট দশমিক জিরো জিরো প্রয়োজন হবে। তবে কোনো পরীক্ষাতে তোমার তিন দশমিক পাঁচ জিরো এর কম থাকলে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ বা আবেদন করতে পারবে না। আর এইচএসসিতে তোমার অবশ্যই জীববিজ্ঞানে চার দশমিক জিরো জিরো পেতেই হবে। এই পর্যায়ে শেয়ার করব ভর্তি পরীক্ষার পদ্ধতি। মোট একশো নম্বরের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, একশোটি এমসিকিউ প্রশ্ন থাকবে, সময় থাকবে এক ঘন্টা। কোনো প্রশ্নের একাধিক উত্তর প্রদান করলে সেই উত্তর ভুল বলে গণ্য হবে এবং প্রতিটি ভুল উত্তরে শূন্য দশমিক দুই পাঁচ নম্বর কাটা যাবে। পাঁচ নম্বর চল্লিশ এর থেকে কম পেলে তুমি ভর্তিযোগ্য বিবেচিত হবে না। অবশ্যই ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। এই পর্যায়ে শেয়ার করব ভর্তি পরীক্ষার নম্বর বিন্যাস বা নম্বর বন্টন। জীববিজ্ঞানে তিরিশ নম্বর, রসায়নবিদ্যায় পঁচিশ নম্বর, পদার্থবিজ্ঞানে বিশ নম্বর, ইংরেজিতে পনেরো নম্বর এবং সাধারণ জ্ঞানে দশ নম্বর থাকবে। এই যে জীববিজ্ঞান, রসায়নবিদ্যা, পদার্থ এবং ইংরেজি, এগুলোর যে সিলেবাস সেটি হচ্ছে দু হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষায় যে সিলেবাসে হয়েছে ওই সিলেবাস বা ওই সিলেবাস অনুযায়ী পরীক্ষা হবে, ভর্তি পরীক্ষায় প্রশ্ন থাকবে। আর সাধারণ জ্ঞানের যে দশ নম্বর, এখানে বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী থেকে প্রশ্ন করা হবে। এই পর্যায়ে তোমাদের সাথে মেধা তালিকা প্রণয়ন পদ্ধতি শেয়ার করব বা তৈরি পদ্ধতি। ভর্তি পরীক্ষা একশো নম্বরের ভিত্তিতে হবে, আর এসএসসি এবং এইচএসসির জিপিএ নম্বর অনুযায়ী আরও একশো নম্বর, অর্থাৎ মেধা তালিকা কিন্তু তৈরি হবে দুইশো নম্বরের ভিত্তিতে, আর যে একশো নম্বরটা এসএসসি এবং এইচএসসির জিপিএর ভিত্তিতে দেওয়া হবে, সেখানে এসএসসি পরীক্ষার জিপিএতে দশ গুণ অর্থাৎ পঞ্চাশ নম্বর, এইচএসসি পরীক্ষার মোট জিপিএর দশ গুণ অর্থাৎ পঞ্চাশ নম্বর। এই হচ্ছে একশো নম্বর জিপিএর ভিত্তিতে দেওয়া হবে, অর্থাৎ মেধা তালিকা তৈরি করা হবে দুইশো নম্বরের ভিত্তিতে। আরেকটা ইনফরমেশান জানিয়ে রাখা ভালো, সেটি হচ্ছে সেকেন্ড টাইম তুমি যদি হয়ে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করো তাহলে তোমার মোট নাম্বার থেকে, মানে তোমার ভর্তি পরীক্ষার একশো নম্বর আর যে তোমার জিপিএর ভিত্তিতে তুমি যেটা পাবে সেই নম্বর থেকে তিন নম্বর কর্তন করা হবে। আর যদি তুমি ভর্তি অবস্থায় থাকো যেমন মেডিকেল বা ডেন্টালে, তাহলে তোমার ছয় নম্বর কাটা যাবে। এই পর্যায়ে শেয়ার করব গুরুত্বপূর্ণ তারিখসমূহ। অনলাইনে আবেদন শুরু হবে দশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে। অনলাইনে আবেদনের শেষ তারিখ হচ্ছে সাতাইশ ডিসেম্বর দু হাজার চব্বিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। আবেদন ফিস এক হাজার টাকা আঠাশ ডিসেম্বর পর্যন্ত তোমরা জমা দিতে পারবে। প্রবেশপত্র ডাউনলোডের করার তারিখ হচ্ছে বারো জানুয়ারি থেকে চোদ্দো জানুয়ারি পর্যন্ত, আর ভর্তি পরীক্ষার তারিখ হচ্ছে সতেরো জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত। এই পর্যায়ে শেয়ার করব তোমাদের আসন সংখ্যা। দেখো, জেনারেল সিট যেটা রয়েছে সেটি হচ্ছে পাঁচ হাজার তিনশো একচল্লিশটা, সাথে ট্রাইবাল কোটায় যারা আছে তাদের জন্য নয়টা আসন, নন ট্রাইবাল কোটার জন্য তিনটি আসন, ট্রাইবাল আদার ডিস্ট্রিক্টের জন্য আটটি আসন এবং tribal reserve for Rangamati medical কলেজের জন্য উনিশটি আসন রয়েছে। এই টোটাল হচ্ছে পাঁচ হাজার তিনশো আশিটি সরকারি মেডিকেল কলেজে। আর বেসরকারি মেডিকেল কলেজে মোট আসন রয়েছে ছয় হাজার পাঁচশো সাতান্নটি। তাহলে মোট আসন সংখ্যা হচ্ছে এগারো হাজারেরও বেশি, প্লাস এগারো হাজার আটশো সামথিং প্লাস। এবার সর্বশেষ তোমাদের সাথে শেয়ার করব আবেদন করার নিয়ম। আবেদন করতে হবে তোমাকে এই ওয়েবসাইটে, অর্থাৎ D G M E dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে এই ওয়েবসাইটে গিয়ে তোমার নির্দিষ্ট কিছু শর্ত রয়েছে, যেমন তোমার জিপিএ যোগ্যতা এই অনুযায়ী যদি তুমি তোমার এসএসসি এইচএসসির রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এগুলো তুমি প্রদান করো, তখন তোমাকে পরবর্তী স্টেপে নিয়ে যাওয়া হবে। সেখানে বিভিন্ন ইনফরমেশান থাকবে, সেগুলো ঠিকঠাক আছে কিনা দেখবে। তারপর আরও বেশ কিছু ইনফরমেশান তোমার দিতে হবে। কিভাবে আবেদন করতে হয় আমি এটা নিয়ে ভিডিও দিব, সেই ভিডিওটি দেখে তোমরা নিজেরাই বাসায় বসে আবেদনটা করে নিতে পারবে। আর তিনশো গুণ তিনশো পিক্সেল সাইজের একটা রঙিন ছবি লাগবে। তোমরা চাইলে কিন্তু তোমার পাসপোর্ট সাইজের যে ছবি রয়েছে ওই ছবিটা থেকেই তুমি তোমার যে বিভিন্ন অনলাইনের মাধ্যমে তুমি ছবি রিসাইজ করতে পারবে। ফাইল সাইজ থাকতে হবে একশো কেবি এর কম, আর তিনশো গুণ আশি পিক্সেল সাইজের একটা স্বাক্ষর আপলোড করতে হবে। এরপর তোমার কেন্দ্র সিলেক্ট করতে হবে। তারপর আবেদন শেষ হলে আবেদন ফিস এক হাজার টাকা টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে জমা দিতে পারবে। অন্য কোনো সিম দিয়ে কিন্তু তোমার আবেদন ফি জমা দিতে পারবে না, জাস্ট টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে জমা দিতে পারবে। তো এই হচ্ছে পুরোপুরি ভর্তি বিজ্ঞপ্তিতে থাকা সকল তথ্যগুলো। আশা করি তোমাদের কোনো ইনফরমেশান মিস হয় নাই। যদি কোনো ইনফরমেশান মিস হয়ে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবে, সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।